নমস্কার, কেমন আছেন সবাই? আমি কিরণ, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর আমার রনও ভালো আছে। তো সকাল তো হয়ে গেছে, তো আজকে বুধবার সকাল হয়ে গেছে। তো সকালবেলাতে এমনিতেও আজকে সুমন তাড়াতাড়ি বেরোয়নি, লেট করে বেরিয়েছে। কারণ আজকে একটু লেট করে বেরোনো বলে আজকে একটু সকালবেলাটা একটু অত তাড়াহুড়ো নেই। তো ও বেরিয়ে যাওয়ার পর আমি মাকে বললাম, মা আজকে কী টিফিন করবে? মা বলছে গোলা রুটি বানাবো। তাহলে মাকে বললাম ঠিক আছে মা তুমি রাখো, তাহলে আমি গোলা রুটিটা আমি বানিয়ে নিই।
গোলা রুটি একটু পাতলাই করি, কারণ আমি মোটা করি না গোলা রুটি, কারণ মোটা করলে পাতলাটাই ভালো লাগে, সাইডগুলো মচমচে হয়, পাতলাটাই বেশি। এই যে একটা করেছি গোলা রুটি।
তো আমি বললাম মা তুমি রাখো, আমি তাহলে গোলা রুটিটা বানিয়ে নিচ্ছি। আর গোলা রুটিটা আমি ভালো করে মানে তোমাদেরকে তো একবার দেখিয়ে দিয়েছিলাম যে গোলা রুটি কেমন করে বানাতে হয়, সেটা আমি মানে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো যে কেমন করে গোলা রুটি বানাতে হয়, মানে আমি কেমন করে গোলা রুটি বানাই। ওর মধ্যে তো গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, তিনটে আমি ডিম দিয়েছি, কারণ ডিমটা দিলে ভালো লাগে। তিনটে ডিম দিয়েছি আর তার সাথে হলো একটু সুজি দিয়েছি। সুজি দিলে মুখটাতে মানে মুখের মধ্যেও সুজিটা থাকে আর মানে ভালোও লাগে খেতে। তাহলে একটু দেখে নাও যে আমি কেমন করে ওই গোলা রুটি বানাচ্ছি। আর প্রেশারেতে আমি রনর জন্য আমি খাবার বানিয়েছিলাম, ওখানে পেঁপে, আলু, ডিম আর তার সাথে ছিল গাজর। তো এগুলো আমি ওকে সকালবেলাতে খাওয়াই, কারণ একটু প্রোটিনও যায় শরীরের মধ্যে, পেঁপে, আলু আর তার সাথে গাজরও থাকে। আর এখানে দেখো আমার কিন্তু গোলা রুটি করা কমপ্লিট হয়ে গেছে, আর অনেকগুলো গোলা রুটি করে নিয়েছি। তো সকালবেলায় টিফিনটাই করে নিলাম গোলা রুটি। আর এখানে পাতলা পাতলাই করে গোলা রুটি করি, আর বাদ বাকি কাজগুলো আমি মা করছিল।
তো এই সকাল থেকে তো খাওয়া দাওয়া তো তোড়জোড় চলছেই, টিফিনটা না করলে তো হবে না, কারণ এই যে খাওয়া দাওয়া পেটে খাবার না পড়লে কিন্তু কাজ হয় না, পেটে খাবার না পড়লে। আর এখানে যে চিমনি চলছে বলে আওয়াজটা শোনা যাচ্ছে না, চিমনি না চালালে ভীষণ এই কি বলে এগুলো ধুলোগুলো পড়ে, তো আর ধোঁয়াগুলো সব টেনে নেয়। তাহলে চলো, এই যে আমার গোলা রুটি তৈরি হয়ে গেছে, অনেকগুলো গোলা রুটি তৈরি হয়েছে।
অনেকগুলো।
তো আজকে ভাবলাম চলো একটু ওয়ার্ড্রপটা পরিষ্কার করে নিই। ভেতরটার অবস্থা দেখো কি অবস্থা, সময় পাই না গো এই ওয়ার্ড্রপগুলো পরিষ্কার করার। তো আজকে এক পাশে আমি বিছানার চাদরগুলো রাখি, মাঝখানে হলো বালিশের ওয়ার্ড, আর এই পাশে আমার নাইটি হাবিজাবি সব জিনিসপত্র থাকে, আর তোয়ালেও থাকে। তো এই ওয়ার্ড্রপটার এত মানে দুরবস্থা দেখে আমার কান্না পেয়ে যাচ্ছিলো। তো এগুলোকে তো গোছাতেই হবে। তারপর সেই আস্তে আস্তে রণ তো রনর মতন খেলা করে আছে, ওকে একটা জায়গায় একটা জিনিস দিয়ে বসিয়ে দিয়েছি, আমার স্ট্রেটনারটা দিয়ে বসিয়ে দিয়েছি, ও বসে খেলা করছে। আর এদিকে আমি সব জামা কাপড়ের যে মানে পুরো টাল হয়ে গেছে জামা কাপড়, কি আর করবো বলো, এত টাল হয়ে গেছে। তো এই সব আস্তে আস্তে সব গোছাচ্ছি, যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, যেগুলো এখন লাগবে সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর এই পাশে যে বালিশের ওয়ারগুলো রেখে দিই, আর এদিকে যে ওয়ার্ড্রপের এই পাশটা হলো, মাঝখানটা হলো বালিশের চাদর ফাদরগুলো রাখি, আর তোয়ালেটা রেখে দিই। আর বালিশের ওয়ারগুলো সব ঠিকঠাক করে রাখছি, সব একটা টানলে তো সব অগোছালো হয়ে যায়। আর এই দেখে দেখো, এবার দেখো দেখে মনে হচ্ছে ভদ্র লাগছে। আগে না আমার ওয়ার্ড্রপের ভেতরটা না পুরো অভদ্র মতন হয়ে গেছিল। তাহলে আমার সরো, আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, চলো ডান। তো স্নানটা করে নিয়েছি, স্নান করে নিয়ে আগে চুল ফুলগুলো আবার মানে আঁচড়ে নিলাম। এদিকে জানো কি কাণ্ড হয়েছে, রনকে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার ঘুম পাড়িয়ে আমি চানে গেছি, চানে গিয়ে চান করে এসে দেখি রন ঘুম থেকে উঠে গেছে। আমার না দেখে কি কান্না পাচ্ছিল, এত কষ্ট করে তোকে ঘুম পাড়িয়ে দিলাম আর এখানে তুই উঠে গেছিস। সেই ওই যে উঠেছে সাড়ে তিনটে নাগাদ উঠেছে, আর কিন্তু ঘুমোয়নি। সেই ঘুমিয়েছে কটায় জানো, রাত্রি সাড়ে বারোটা নাগাদ ঘুমিয়েছে। এত চোখে ঘুম কম ওর কেন, এখনকার বাচ্চাদেরই মানে ঘুমোয় না। কখন ঘুমাবে? যখন দেখবে পড়ার সময়, পড়ার সময় দেখবে একদম ঘুমিয়ে টাল, তখন দেখবে আর তাকাতেই পারবে না, ঘুমিয়ে টাল। তো আমি এই জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে, সেগুলো আমি ভাঁজ করে নিয়েছি জামা কাপড়গুলো। আর বাইরে বৃষ্টি হয় মাঝে সাঝে, তো যেগুলো আধা শুকনোগুলো ওগুলো আমার খাটের চট্টিতে আমি মেলে দিলাম। এগুলো সব ভাঁজ না করলে তো এগুলো মানে ভীষণ অসুবিধা হয় এক জায়গায় গোছানো। আর এখানে তো রণ সব জামা কাপড় টেনে টেনে ফেলে দেয়, ভাঁজ করা জামা কাপড়গুলো টেনে টেনে ফেলে দেয়। ভাবো, আমি শুধু ভাঁজ করে রাখি আর ও টেনে টেনে ফেলে দেয়। তো ওই কারণে আমি সব জামা কাপড়গুলো বেশিরভাগই ওয়ার্ড্রপের মধ্যে রাখি। আর ওয়ার্ড্রপটা খুলতে পারে না, ম্যাগনেট করা থাকে বলে ওয়ার্ড্রপটা খুলতে পারে না। আর আজকে জানো, আজকে কিন্তু আমাদের বাড়িতে লাঞ্চে মেনু হয়েছে হলো ভাত। আজকে সব সিদ্ধ হয়েছে, ঢেঁড়স সিদ্ধ, পটল সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, পেঁপে সিদ্ধ, কিন্তু তার সাথে আছে ইলিশ মাছ।
এই বর্ষার দিনে ইলিশ মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে কিন্তু মা করেছে ইলিশ মাছের ঝাল, আর তার সাথে আছে হলো এই যে ইলিশ মাছ তেল ঝোল করেছে। আহ, আমি তো হেভি খেয়েছি, কিন্তু আমি না তে ইলিশ মাছের ভাজাটাই খাই, আমি তেল ঝোলটা খাই, ঝোলটা খাই, কিন্তু আমি ভাজার দিকটাই বেশি খাই।
আজকে কিন্তু সকালবেলায় তো বললাম যে কি কি হয়েছে, গোলা রুটিটা করেছি। আর এখন সব ইলিশ মাছ খাচ্ছে, ইলিশ মাছের তেল ঝোল। আর আমি ওকে এখন ঘুম পাড়াবো। আর আমাদের আজকে বাড়িতে হয়েছে মাছ হয়েছে, ইলিশ মাছ হয়েছে, সোয়াবিনের তরকারি হয়েছে, ডাল হয়েছে, পটল সেদ্ধ, পটল সেদ্ধ দেখেছো, পটল সেদ্ধ হয়েছে। আর আজকে সকাল আজকে সেদ্ধটাই বেশি খেয়েছি, আর ওই জন্য কারণ আর সে রাতেরবেলা হলো সোয়াবিন আছে আর ডাল আছে, সেগুলো দিয়ে খাওয়া হবে। তাহলে চলো ভিডিওটা কেমন লাগলো, আমি ভিডিওটা বড় করে নিই ছোটই করেছি, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক করে দেবে, মানে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে, আর শেয়ার করে দেবে। আর আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এরকম করে আমার আমার চ্যানেলের পাশে থাকবে, আমাদের পাশে থাকবে। তাহলে আমি আরও নতুন ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব। তাহলে চলো পুরোনো ভিডিওতে, মানে পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা বলো, টাটা।